সম্পদশালী হতে চান না এমন একজনও নাই। পৃথিবীর সব মানুষ সম্পদ অর্জনের জন্য ছুটছে, শিক্ষিত, আধা শিক্ষিত, অশিক্ষিত, সমাজের নানা স্তরের নানা পেশার মানুষ, সবার একটাই কামনা, অর্থ উপার্জন। কারণ জীবন চালাতে হলে অর্থ লাগে, শুয়ে থাকলেও অর্থ লাগে। আপনি যে কাজ করুন না কেন, you need money. এজন্য সম্পদশালী হওয়ার আকাঙ্ক্ষা প্রতিটি মানুষের চিরন্তন। হয়তো এমন আছে যে অনেক মানুষ আছে তাদের অনেক সম্পদের দরকার নেই, কিন্তু চলার জন্য যেটুকু দরকার সেটা অর্জন তাদের করতে হয়, করতে হবে। এই যে সম্পদশালী হওয়ার বিষয়টা এক একজনের কাছে এক এক রকম। কেউ শুধু মনে করে যে অনেক টাকা পয়সা থাকলে সে সম্পদশালী, আবার কেউ মনে করে যে অতটা টাকা পয়সা দরকার নেই, চলার মতো টাকা পয়সা এবং জীবনের আরও নানা যে আঙ্গিক আছে সেদিক থেকে একটা ফুলফিলমেন্ট আসলে তখন সে সম্পদশালী। আমি আজকে ইন এভরি সেন্স সার্বিকভাবে আপনি সম্পদশালী কিভাবে হবেন, কোথায় বিনিয়োগ করলে আপনি একটা যথার্থ লাইফ লিড করতে পারবেন, সেটা নিয়ে কথা বলতে চলেছি। সুপ্রিয় শ্রোতা, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা যারা আমার সাথে একেবারে নতুন, তারা আমাদের ফেসবুক পেজটিকে, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনার জীবনে কোনো না কোনো ফর্মে ভ্যালু অ্যাড করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার আপনজনদের সাথে শেয়ার করুন। মাত্র 5টি ক্ষেত্রে বিনিয়োগ আপনাকে সম্পদশালী হতে দুর্দান্তভাবে হেল্প করবে। প্রকৃতভাবে সম্পদশালী কোথায় কোথায় বিনিয়োগ করতে হবে? প্রথমত আপনি বিনিয়োগ করবেন আপনার নিজের উপর। Invest in yourself. দেখেন, আপনার জীবনকে টেনে নিয়ে যাবেন আপনি, প্রতিটি পদক্ষেপে আপনি আপনার সাথে থাকবেন। তাই আপনার নিজের উপরে বিনিয়োগ সবচাইতে জরুরি। আপনি যদি নিজেকে প্রতি মুহূর্তে আপডেট করতে না থাকেন, আপনি যদি নিজেকে আলোকিত করতে না থাকেন, উজ্জ্বল করতে না থাকেন, আপনি যদি নিজেকে প্রশিক্ষিত করতে না থাকেন, আপনি যদি প্রতি মুহূর্তে নিজেকে আপডেট করতে না থাকেন, তাহলে আপনি সমৃদ্ধ হবেন কিভাবে? কারণ আপনার জীবনে যত কিছু আবর্তিত হবে তা তো আপনাকে ঘিরেই। তাই নিজের উপরে আপনার বিনিয়োগ খুব দরকার। এই ক্ষেত্রে আপনি আপনার সময় বিনিয়োগ করবেন, আপনার অর্থ বিনিয়োগ করবেন, যাতে আপনার স্কিল সেট বাড়ে, আপনি যেন প্রতিদিন একটা উন্নত ভার্সন হতে পারেন। আজকের আপনি আর কালকের আপনির মধ্যে যদি শুধুমাত্র সময়ের পার্থক্য থাকে, তাহলে আপনি আপগ্রেডেড হলেন না। আপনি যদি একটা উন্নত মানুষ না হন, তাহলে আপনি উন্নত কিছুকে আকর্ষণ করবেন কিভাবে? If you want to attract something, you need to be attractive. So নিজে আকর্ষণীয় হবার জন্য, নিজে স্কিলড হবার জন্য, নিজে একজন পরিপূর্ণ এবং যথোপযুক্ত মানুষ হবার জন্য প্রতিদিন নিজের উপরে বিনিয়োগ দরকার, সময় এবং অর্থ বোধ। আপনি বিভিন্ন বই পড়বেন, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে অ্যাটেন্ড করবেন, আপনি কোর্স কিনবেন, নতুন নতুন দক্ষতা শিখবেন, নিজের মধ্যে সারাক্ষণ একটা ক্ষুধা বজায় রাখবেন, যে ক্ষুধা আপনাকে নিবারণ করতে হবে এবং সেই ক্ষুধা আপনাকে আপনার ফুলফিলমেন্টের দিকে নিয়ে যাবে, আপনাকে একটা উন্নত ভার্সনে পরিণত করবে। সেকেন্ড যে বিনিয়োগ, সেটা করবেন আপনি ফিনান্সিয়াল লিটারেসিতে আর্থিক ব্যবস্থাপনা সংক্রান্ত জ্ঞান আপনার প্রচণ্ডভাবে দরকার হবে। আপনার জীবনের প্রতি মুহূর্তে টাকা খরচ হয়। আপনি একটু বাইরে বের হবেন, টাকা খরচ হয়। আপনি কিছু কিনবেন, আপনি খাবার কিনবেন, কোথাও থাকবেন, কোথাও ভ্রমণে যাবেন, প্রতি মুহূর্তে you need to spend money. কিন্তু প্রতি মুহূর্তে আপনি টাকা আয় করতে পারেন না। আপনার অব্যবস্থাপনার কারণে, আপনার আর্থিক লিটারেসি না থাকার কারণে আপনার অর্থ বিভিন্ন খাতে অপচয় হয়ে যায়, আপনার অজান্তেই হয়ে যায়। আপনি ইমোশনালি এমন অনেক জিনিস কেনেন যে জিনিস না কিনলেও আপনার চলতো। আপনি অপব্যয়ে অভ্যস্ত হয়ে যান, আপনি ঋণগ্রস্ত হয়ে যান। ফলে আপনার অনেক ইনকাম থাকা সত্ত্বেও আপনার কোনো সেভিংস থাকে না, কোনো ইনভেস্টমেন্ট থাকে না, আপনার ঋণ থাকে। যদি আপনার আর্থিক লিটারেসি থাকতো তাহলে আপনি আর্থিকভাবে স্বাধীন হতেন দ্রুত এবং আপনার আর্থিক জীবন সুশৃঙ্খল হতো। ব্যবস্থাপনা খুব বড় একটা সংকট, কিন্তু আর্থিক ব্যবস্থাপনা আরও বড় সংকট। এটা মানুষের জীবনকে পর্যদস্ত করে ছাড়ে, একজন মানুষকে পপার করে ছাড়ে। তাই আপনার ইনভেস্টমেন্ট করা উচিত ফিনান্সিয়াল লিটারেসি অর্জনের জন্য। তার জন্য আমাদের কোর্স, অন্য অন্য যারা ফাইন্যান্স রিলেটেড কোর্স করেন সেসব কোর্স, ফাইন্যান্স রিলেটেড বই, ইউটিউবে অসংখ্য কন্টেন্ট আছে, সেখান থেকে শোনা, এগুলো শুনে আপনি শিখবেন কিভাবে আপনার কষ্টার্জিত অর্থ আপনি সঠিক উদ্দেশ্যে, সঠিক সময়ে, সঠিক পরিমাণে খরচ করবেন। যদি আপনি শিখতে পারেন যে আপনার অর্থকে কিভাবে এফিসিয়েন্টলি ব্যবহার করতে হয়, তখন দেখবেন যে আপনি একটা সুন্দর আর্থিক জীবন যাপন করছেন। আপনার জীবনে আপনি টানাপোড়েন থেকে বের হয়ে আসছেন, আপনি পে চেক টু পে check চলার যে প্রবণতা সেখান থেকে বের হয়ে আসছেন। Number 3, invest in relationship and networking. আমাদের জীবনে উন্নতির জন্য জীবনের প্রতি ক্ষেত্রে রিলেশনশিপ, নেটওয়ার্কিং খুব বড় একটা ভূমিকা পালন করে। মানুষ একা একা চলতে পারে না। একটা 6 বছরের বাচ্চার যেমন সবার হেল্প লাগে, একটা পরিণত মানুষেরও সাকসেসফুল হওয়ার জন্যে, জীবনে সম্পদশালী হওয়ার জন্য সবার হেল্প লাগে। একটা কথা আছে, your network is your net worth. আপনার নেটওয়ার্ক যত বেশি, আপনার নেটওয়ার্থ তত বেশি। তাই নেটওয়ার্কিংয়ে আপনার সময়, অর্থ দুটো ব্যয় করতে হবে। আপনি চলতে পথে অসংখ্য মানুষের সাথে পরিচিত হবেন, এটা আপনার একটা সুযোগ, কিন্তু এই সুযোগকে পরবর্তীতে মেনটেন করার মাধ্যমে কাজে লাগাতে হবে। আপনি আমি কেউ জানি না কে কার কাজে লাগে, এবং আমি পার্সোনালি মনে করি কারোর সাথে পরিচয় বাই চান্স হয় না, এটা একটা সৌভাগ্যের কারণে হয়। এই জন্য মানুষের সাথে পরিচয় হলে সেটাকে গুরুত্বের সাথে নিতে হবে, সম্পর্কটা মেনটেন করার জন্য সচেষ্ট হতে হবে এবং একজন আরেকজনের সহায়ক ভূমিকা পালন করতে হবে। আপনার যত নেটওয়ার্কিং বেশি হবে, আপনার যত ভালো বন্ধু বেশি হবে, সমাজে ততই আপনার অবস্থান পাকাপোক্ত হবে একটা সামাজিক মানুষ হিসেবে, পাশাপাশি আর্থিক দিক থেকেও, ব্যবসায়িক দিক থেকেও। সুতরাং নেটওয়ার্কিংয়ে আপনি একটা ভালো সময় ব্যয় করবেন। শুধুমাত্র প্রয়োজনে আপনি মানুষের কাছে যাবেন, তাহলে কিন্তু আপনার নেটওয়ার্কিং সঠিকভাবে কাজ করবে না, রিলেশনশিপটা সুন্দর হবে না। বরং মানুষের প্রয়োজনে আপনি তার কাছে যাবেন, তাহলে আপনার নেটওয়ার্কিং সুন্দর হবে, আপনার রিলেশনশিপ সাস্টেইনেবল হবে। আর অন্যের সমস্যা যদি আপনি সমাধান করতে পারেন, অন্যের জীবনে যদি আপনি ভ্যালু অ্যাড করতে পারেন, তার প্রাইস আপনি পাবেন in the form of money. তাই নেটওয়ার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ এক উপাদান আপনার জীবনে সমৃদ্ধি আনার জন্য। সুতরাং invest your time and money in Relationship building and networking. Number 4, invest in health and wellbeing. আমরা পৃথিবীতে একটা জীবন পেয়েছি যাপন করার জন্য। আমাদের শরীর হচ্ছে আমাদের জীবনকে বহন করে। আমরা যখন মারা যাই তখন শরীর পৃথিবীতে রেখে আমাদের আত্মা চলে যায় অন্য কোথাও। কিন্তু যতক্ষণ আপনি পৃথিবীতে আছেন, আপনি বেঁচে আছেন, ততক্ষণ এই শরীর আপনার একমাত্র সম্পদ, যে সম্পদ আপনাকে টিকিয়ে রাখে। বাট আমরা সবকিছু করি, বাট শরীর ভালো রাখার জন্য তেমন কোনো কাজ করি না। আমরা ব্যায়াম করি না, আমরা অযথা ফুড খাই, আমরা নেগেটিভ চিন্তা দিয়ে ব্রেনকে ভরে ফেলি। শরীরের উপরে যত ধরনের অত্যাচার আমরা করি, বাট আমাদের শরীর সুন্দর রাখার দায়িত্ব আমাদের, কারণ আমাদের সুস্থতা অসুস্থতা সবকিছু শরীরের উপরে, মনের উপরে নির্ভর করে। তাই শরীর যেন ভালো থাকে সেদিকে আমাদের টাইম অ্যান্ড মানি ইনভেস্ট করা দরকার। আপনি যদি বুদ্ধিমান হন, শরীরের উপরে শুধু সময় ব্যয় করেই শরীরকে সুন্দর রাখতে পারেন। আপনি যত কম খাবেন তত আপনার অসুখ কম, যত আপনি বেশি খাবেন, অখাদ্য খাবেন, দামি রেস্টুরেন্টে যেয়ে দামি দামি খাবার খাবেন, তত আপনার শরীর অসুস্থ হবে। আপনি যত কম দামি খাবার খাবেন, কম তেলযুক্ত চর্বিযুক্ত খাবার খাবেন, তত আপনি ভালো থাকবেন। আপনি যদি ফ্রেশ এয়ারে যেতে পারেন, হাঁটতে পারেন, ডেইলি আধা ঘন্টা সময় আপনার ফিজিক্যাল এক্সারসাইজ দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার প্যারাসিটামল খাওয়া লাগছে না। So invest your time and money in your physical and mental health and wellbeing. এই চারটা ইনভেস্টমেন্টের পরে আরেকটা ইনভেস্টমেন্ট ভেরি ইম্পর্টেন্ট আমাদের মানব জীবনে, সেটা হচ্ছে ইনভেস্ট ইন টাইম ম্যানেজমেন্ট। দেখুন, আমাদের সবার জন্য 24 ঘন্টা। 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা যদি আমরা ঘুমাই আর 8 ঘন্টা যদি কাজ করি, তাহলে বাকি থাকে 8 ঘন্টা। অনেক বিশেষজ্ঞ বলেন যে বাকি যে 8 ঘন্টা, ওই 8 ঘন্টা কে কিভাবে ব্যবহার করছে তার উপরে নির্ভর করে সে কতটা সাকসেসফুল হলো, কতটা সম্পদশালী হলো জীবনে। সেটা অধিকাংশ মানুষ ওই 8 ঘন্টা দেখবেন আড্ডা মেরে আনপ্রোডাক্টিভ খাতে ব্যয় করে, মোবাইলে স্ক্রলিং করে, টেলিভিশন দেখে, অযথা আড্ডা মেরে, এমনভাবে এই সময়টা নষ্ট হয় যার কোনো হিসেব থাকে না। আপনি যদি সঠিকভাবে এই 8 ঘন্টাকে ব্যবহার করতে পারেন তাহলে আপনার জীবন হবে অপ্রতিরোধ্য। এই সময়ে যদি আপনি লার্নিং বাড়াতে পারেন তাহলে আপনার আর্নিং বাড়বে। যারা খুবই ইনডিসিপ্লিনড, যারা জীবন সম্পর্কে খুবই অসচেতন, তারা এই 8 ঘন্টার ব্যাপারেই বেশি অসচেতন। সুতরাং বি ডিসিপ্লিনড এবং এই 8 ঘন্টাকে সঠিকভাবে ব্যবহার করেন, কারণ আমাদের success doesn't depend on talent or luck, but it depends on action and disciplined action. You need to act in a disciplined manner. Indisciplined ওয়েতে যদি আপনি অ্যাক্ট করেন, যদি কাজ করেন, তাহলে সেটা খুব ভালো ফল বয়ে আনবে না। যে যত ট্যালেন্টেড হোক না কেন, যার ভাগ্য যত ভালো হোক না কেন, সে যদি হার্ডওয়ার্ক না করে এবং ডিসিপ্লিনড ওয়েতে হার্ডওয়ার্ক না করে, তার ভাগ্য কখনোই সুপ্রসন্ন হবে না। সে আর্থিক সমৃদ্ধি, মানসিক সমৃদ্ধি কোনো কিছুই পাবে না। তাই আপনি যদি প্রকৃত অর্থেই সম্পদশালী হতে চান তাহলে 5টি জায়গায় অবশ্যই বিনিয়োগ করবেন। কোন কোন জায়গায়? Number 1, invest in yourself. Number 2, invest in financial literacy. Number 3, invest in relationship building and networking. Number 4, invest in health and well-being. And number 5, invest in time management. আরও অনেক জায়গায় ইনভেস্টমেন্টের আছে, কিন্তু এই বেসিক 5টা জায়গায় ইনভেস্টমেন্ট আপনাকে সম্পদশালী করবেই। Thank you very much আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।